বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে পূর্ব তিমুরের আদলে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির ষড়যন্ত্র হচ্ছে।
মিয়ানমার এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
ষড়যন্ত্র, যে বাইরে থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে।
আবারও অশান্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রাম। খাগড়াছড়ির পর সংঘর্ষ ছড়িয়ে পড়ে রাঙামাটিতেও। এখন পর্যন্ত এই ঘটনায় খাগড়াছড়িতে ৩ এবং রাঙামাটিতে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ৫০ জনের বেশি। khagrachari জেলা সদরে মোটরসাইকেল চুরির একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার পিটুনিতে মামুন নামের এক যুবক প্রাণ হারান। মূলত খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলের পর সহিংসতা ছড়িয়ে পড়ে পার্বত্য শহর রাঙামাটিতে। শুক্রবার সকালে শহরের জিমনেশিয়াম চত্বর থেকে পাহাড়িদের একটি মিছিল বের হয়ে বনরূপা এলাকায় পৌঁছায়। সেখানে মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এমন অভিযোগ এনে বাঙালিদের বেশ কিছু দোকানপাট ও মসজিদে ভাঙচুর চালায়। তারা সেই সময় রাস্তায় চলাচল করা বাস, ট্রাক ও ট্যাক্সি ভাঙচুর করেন। হামলা প্রতিরোধে লাঠিসোঁটা হাতে নেমে পড়েন বাঙালিরাও। তাদের পাল্টা হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় কাঁঠালতলীতে অবস্থিত মৈত্রীবিহার। লুটপাট করা হয় বিহারের দানবাক্সের অর্থ। আগুনে পুড়িয়ে দেওয়া হয় বনরূপায় পাহাড়িদের মালিকানাধীন দুটি ব্যবসা প্রতিষ্ঠান। দুই পক্ষের আগুনে পুড়ে যায় বেশ কয়েকটি মোটরসাইকেলও। এর মধ্যে রাঙামাটির ৩ সাংবাদিকের মোটরসাইকেল পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন দুপুর ১টা থেকে অনির্দিষ্টকালের জন্য Rangamati পৌরশহর এলাকায় ১৪৪ ধারা জারি করে। হামলার ঘটনায় শহরে অর্ধশতাধিক দোকান ক্ষতিগ্রস্ত হয়। এরপর মাঠে নামে পুলিশ, বিজিবি ও সেনার সদস্যরা। পাহাড়িদের দাবি, মিছিল নিয়ে যাওয়ার পথে বনরূপায় বাঙালিরা তাদের মিছিলে ইটপাটকেল ছুড়ে মারে। এতে তাদের বেশ কয়েকজন আহত হন। এরপর দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বাঙালিরা অভিযোগ করেন, পাহাড়িদের বিক্ষোভ মিছিল থেকে বনরূপা মসজিদ মার্কেট ও মসজিদ মার্কেট সংলগ্ন জামে মসজিদে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে বাঙালিরা বিক্ষুব্ধ হয়ে পাহাড়িদের উপর পাল্টা আক্রমণ করে। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে বিক্ষোভকারীদের আগুনের ঘটনায় ফাইবার অপটিক কেবল পুড়ে যাওয়ায় রাঙামাটিতে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। Rangamati জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার জানান, হাসপাতালে ৫৩ জন চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ১৯ জন ভর্তি রয়েছেন। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। Rangamati সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, কাউকে গ্রেপ্তার করা হয়নি। তদন্ত সাপেক্ষে মামলা ও গ্রেপ্তার করা হবে। Rangamati র জেলা প্রশাসক মোশাররফ হোসেন খান জানিয়েছেন, ১৪৪ ধারা জারির পর পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসছে। তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানান।